পশ্চিমবঙ্গে SIR বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার আগেই আধার কার্ড নিয়ে বিরাট সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট। তাহলে কি এবার শুধুমাত্র আধার কার্ড দেখিয়েই আপনারা Voter verification করাতে পারবেন? এ বিষয়ে সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নিল আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। পাশাপাশি এবার ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকদের দেওয়া হবে নতুন ভোটার আইডি কার্ড। তো এই নতুন ভোটার আইডি কার্ডে আপনারা কি কি সুবিধা পাবেন, এ বিষয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি জানানো হয়েছে, তো সমস্ত কিছু দেখে নেব এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আধার আইনের ন নম্বর ধারায় বলা হয়েছে আধার নাম্বার বা অথেন্টিকেশন ধারাকে নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণ হবে না। অন্যদিকে দু হাজার আঠারো সালে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বেঞ্চ অর্থাৎ পুত্তস্বামী মামলায় জানিয়েছিল আধার নাম্বার কারো নাগরিকত্বের অধিকার বেষ্টিত করতে পারে না। তো বুঝতেই পারলেন, SIR সংক্রান্ত মামলার শুনানিতে বিহারের বিরোধী দলগুলি আইনজীবী বারবার সওয়াল করেছেন যে ভোটার তালিকায় নাম তোলার জন্য একমাত্র আধারকেই প্রমাণ হিসাবে ধরা হোক। এই প্রসঙ্গে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, আধারে এত জোর দেওয়া হচ্ছে কেন? নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ আধার, আমরা কখনোই সেই নির্দেশ কিন্তু দেব না। তো সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কার বলে দিয়েছে, দেখতে পাচ্ছেন যে নাগরিকত্বের চূড়ান্ত যে প্রমাণ আধার, সেটা কিন্তু কখনোই সেই নির্দেশ দেবে না সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। অন্যদিকে নির্বাচন কমিশনারের হয়ে সুপ্রিম কোর্টের সওয়াল করেছে রাকেশ দ্বিবেদী। তিনি সওয়াল করে জানান, ভোটার তালিকায় নাম তোলার জন্য আধারকে প্রমাণ হিসাবে ব্যবহারের ওপর জোর দেওয়া হচ্ছে। তার কারণ বিহারের কিছু জেলায় আধারের সম্পত্তি পৌঁছেছে একশো চল্লিশ শতাংশে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিভিন্ন সময়ে অভিযোগ করা হয়েছে যে বহু বাংলাদেশি, দেখতে পাচ্ছেন বহু বাংলাদেশি রোহিঙ্গা অবৈধভাবে এদেশে প্রবেশ করে আধার কার্ড করিয়েছেন কিছু রাজ্যে। তো বুঝতেই পারলেন, যার জন্য বিহারের খসড়া তালিকা থেকে যে ভোটারদের নাম ভুল ভুলভাবে বাদ দেওয়া হয়েছে তাদের খুঁজে সাহায্য করার জন্য সুপ্রিম কোর্ট রাজনৈতিক দলগুলির কর্মীদের সক্রিয় হতে বলেছে। তো বুঝতেই পারলেন, যারা ভারতবর্ষের নাগরিক তাদের ডকুমেন্টস না থাকলেও তাদেরকে খুঁজে বের করে তাদেরকে সাহায্য করে Voter verification করা হবে এবং যারা অবৈধভাবে বাংলাদেশ বা রোহিঙ্গা থেকে আমাদের ভারতবর্ষে এসে আধার কার্ড থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস বানিয়ে নিয়েছেন, তাদের কিন্তু Voter verification হান্ড্রেড পারসেন্ট বাতিল হবে। অর্থাৎ শুধুমাত্র আধার কার্ড দেখিয়েই যে আপনারা Voter verification করাতে পারবেন সেটা কিন্তু একদম নয়। এই ব্যাপারে আপনারা কিন্তু নিশ্চিতভাবে বুঝতে পারলেন। তো পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত ভোটার ভেরিফিকেশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করেনি, তার আগেই কিন্তু পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কারভাবে এই বিষয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে নির্বাচন কমিশনারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে একটি নতুন যে ভোটার আইডি কার্ড, সেই ভোটার আইডি কার্ড ভারতবর্ষের প্রত্যেক নাগরিকদের দেবে। সে প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই, নতুন ভোটার আইডি কার্ডে আপনারা কি কি সুবিধা পাবেন, কিভাবে আপনারা এই ভোটার আইডি কার্ড পাবেন, সমস্ত কিছু জানাবো। অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখুন। এখানে কি বলেছে, প্রচলিত এপিকের আপডেট সংস্করণই হলো এই কার্ড। এতে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তি ও নিরাপত্তার ব্যবস্থা। ভোটাররা যারা SIR প্রক্রিয়ায় ছবি আপডেট করেছেন, নতুন কার্ডে তা প্রতিফলিত হবে। অর্থাৎ বিহারের যে সাধারণ লোক রয়েছে, যারা বিহারে Voter verification করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই নতুন voter card আগে দেওয়া হবে। আমাদের পশ্চিমবঙ্গেও এই নতুন voter card পাবেন, সবাই পাবেন, কিন্তু যখন SIR প্রক্রিয়া হয়ে যাবে তারপরেই কিন্তু আপনাদেরকে এই নতুন ভোটার আইডি কার্ডটি দেওয়া থাকবে। তবে এই কার্ডে কী কী সুবিধা পাবেন সেগুলো জানিয়ে দিই। প্রচলিত ইপিকের আপডেট সংস্করণ হলো এই কার্ড, সে বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন। থাকছে কিউআর কোড, যার ফলে জালিয়াতি বা নকল কার্ড তৈরি কার্যত অসম্ভব। তো বুঝতেই পারলেন, এই কার্ডের মধ্যে কিউআর কোড থাকবে, যার ফলে এই কার্ড জালিয়াতি বা নকল করা কিন্তু অসম্ভব হবে। অর্থাৎ যারা বাংলাদেশ, নেপাল, মায়ানমার থেকে বা আফগানিস্তান থেকে এসে voter card বানিয়ে বানাচ্ছেন, তারা কিন্তু আর আপনারা নতুন করে voter card বানাতে পারবেন না। কেননা এই নতুন voter card নির্বাচন কমিশনারের তরফ থেকে ভারতবর্ষের প্রত্যেকটি বৈধ নাগরিকদের দেওয়া হবে, যেই কার্ডে কিউআর কোড থাকবে, যা একদম কিন্তু কেউ জালিয়াতি করতে পারবে না। আদ অর্থাৎ কার্ড মিলবে দুভাবে, দেখতে পাচ্ছেন। এক নম্বর বলেছে ফিজিক্যাল ও ডিজিটালভাবে কিন্তু কার্ড আপনারা পাবেন। ডিজিটাল কার্ড বা ইপিক কার্ড কি? এখানে বলেছে ডিজিটাল সংস্করণের নাম ই ইপিক কার্ড। এটি একটি নিরাপদ ও সম্পাদনযোগ্য অর্থাৎ পিডিএফ ফাইল যাতে যাতে থাকবে ভোটারের যাবতীয় তথ্য। কিউআর কোডের মাধ্যমে ভেরিফিকেশন সম্ভব হবে। ভোটাররা চাইলে এটি দেখতে পাচ্ছেন মোবাইল বা কম্পিউটারে ডাউনলোড করে রাখতে পারেন। এখানে বলেছে ফিজিক্যাল কার্ডের পাশাপাশি এটি সমানভাবে বৈধ হবে, ফলে যদি কেউ আসল কার্ড সঙ্গে আনতে ভুলে যান, ডিজিটাল সংরক্ষণ দিয়েই ভোটার কিন্তু দেওয়া যাবে। অর্থাৎ আপনারা কারণবশত কোথায় গেলেন, সেখানে আপনারা voter card নিতে ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনার মোবাইলে যদি থাকে ডিজিটাল ভোটার আইডি কার্ডটি, যেখানে কিউআর কোড থাকবে, সেটি দিয়েই কিন্তু আপনারা সমস্ত কাজ করিয়ে নিতে পারবেন। এখানে বলেছে কেন এখন নতুন এই কার্ড, সে প্রসঙ্গে দেখুন কি বলেছে। আসন্ন অক্টোবর ও নভেম্বরে হতে চলা বিধানসভা ভোটকে সামনে রেখেই কমিশনের এই উদ্যোগ। বর্তমানে বিহারে ভোটার সংখ্যা সাত পয়েন্ট চব্বিশ কোটি। এক আগস্ট প্রকাশিত খসড়া তালিকা অনুসারে কমিশন দাবি, নতুন কার্ড ভোটার তালিকাকে করবে আরও নির্ভুল, ভুয়ো ভোটারদের লাগাম টানবে এবং বুথ পরিচয়ে যাচাই প্রক্রিয়া অনেকটাই সহজ হয়ে যাবে। তো বুঝতেই পারলেন, বিহারে সবথেকে আগেই voter card দেওয়া হবে, তারপর আপনার আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু এই voter card পাবে। আস্তে আস্তে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকদেরই voter card দেওয়া হবে, তবে SIR প্রক্রিয়ার পরেই কিন্তু পাবে। ভোটাররা কিভাবে পাবেন এই নতুন voter card? নির্বাচন কমিশনের পরিকল্পনা অনুযায়ী নতুন আবেদনকারীরা যারা ফর্ম নাম্বার ছয় দিয়ে বা মোবাইল নাম্বার রেজিস্টার করেছেন, প্রথমে ডাউনলোড করতে পারবেন তাদের ইপিক কার্ড। পরিষ্কার বুঝতে পারলেন, পুরনো ভোটাররা ধাপে ধাপে এই সুবিধা পাবেন মোবাইল নাম্বার অথেন্টিকেশন করার পর। ফিজিক্যাল কার্ডও পৌঁছে যাবে বাড়িতে। আবেদন করার পনেরো দিনের মধ্যেই তা হাতে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে কমিশন। সঙ্গে থাকছে এস এম এস আপডেট এবং এনবিএসপির পোর্টাল থেকে রিয়েল টাইম ট্র্যাকিং করার সুবিধাও কিন্তু আপনারা সঙ্গে পাবেন। কেন এত গুরুত্বপূর্ণ প্রযুক্তি নির্ভর এই আইডি কার্ডটি? দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে, কার্ড বিতরণে দেরি হবে না, ভোটার জালিয়াতির ঝুঁকি কমবে, ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পের সঙ্গে সামঞ্জস্য হবে নির্বাচন প্রক্রিয়ার। পাশাপাশি নির্বাচন কমিশনের বক্তব্য, প্রযুক্তির এই প্রয়োগে বিহারের ভোটার তালিকা যেমন হবে আরও সুরক্ষিত ও স্বচ্ছ, তেমনি আসন্ন নির্বাচন প্রক্রিয়া হবে আরও আধুনিক। তো বুঝতেই পারলেন নতুন এই ইপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ডটি কতটা গুরুত্বপূর্ণ, কী কী সুবিধা পাবেন সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।